Hello everyone, welcome to our channel Optimize Study. বন্ধুরা, আজকে আমি খুবই এক্সাইটেড। দেখো, ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ মেন এক্সাম আজকে 6 ডিসেম্বর 12টার সময় শেষ হয়েছে যে, এবং কোশ্চেন পেপার কিন্তু ক্যান্ডিডেটদেরকে দেওয়া হয়নি, কিন্তু আমি ক্যান্ডিডেটদের কাছ থেকে কোশ্চেনগুলো জানতে পেরেছি। তো আমি পুরো কোশ্চেন পেপারটাই মোটামুটি কালেক্ট করতে পেরেছি। তোমরা আজকের এই ভিডিওতে ক্লার্কশিপ মেন এক্সাম 6 ডিসেম্বর যে এক্সামটা হলো তার কোশ্চেন পেপারটা পেয়ে যাবে। এবং আমি এই জন্যই এক্সাইটেড, আমি তোমাদের দেখাবো যে আমি যে রিপোর্ট রাইটিং এর কিছু সাজেশন দিয়েছিলাম তোমাদেরকে, সেগুলো প্র্যাকটিস করার জন্য 8টা কি 10টার একটা সাজেশন আমি দিয়েছিলাম, সেখান থেকে তোমাদেরকে আমি দেখাবো কমন পড়েছে কিনা, ঠিক আছে? তো আগে আমি ক্লার্কশিপ মেন্সের কোশ্চেন পেপারটা তোমাদের দেখাচ্ছি, যেগুলো আমি পুরোপুরি কালেক্ট করেছি ক্যান্ডিডেটদের কাছ থেকে। তো এটা কিন্তু মেন কোশ্চেন পেপার নয়, এটা আমি নিজের ভাষায় লিখেছি। প্রতিবেদন ছিল 15 নম্বরের, পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরার সমস্যা নিয়ে, এটা বাংলায় একটা প্রতিবেদন লিখতে বলেছিল, এটাতে 15 নম্বর ছিল। এবং এর অথবায় ছিল যে কোশ্চেনটা, সেটা হচ্ছে মাস্ক এবং স্যানিটাইজারের গণসচেতনতা নিয়ে প্রতিবেদন লিখতে বলা হয়েছিল, এটা তো মার্কস ছিল 15 নাম্বার। নেক্সট হচ্ছে ট্রান্সলেশন ছিল বেঙ্গলি টু ইংলিশ 20 নাম্বার, একটা বেঙ্গলি টু ইংলিশ আর একটা ইংলিশ টু বেঙ্গলি, দুটোতেই কিন্তু 20 20 40 নাম্বার ছিল। তো 100 নম্বরের পরীক্ষার মধ্যে 40 নম্বরই কিন্তু হয়ে গেল ট্রান্সলেশন। নেক্সট হচ্ছে বাংলা সারাংশ যেটা ছিল, সেটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের খারাপ প্রভাবগুলো নিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট লিখতে বলেছিল। অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপনের যে খারাপ প্রভাবগুলো, মূলত এই বিষয়ে একটা প্যারাগ্রাফ ছিল এবং সেটা সারাংশ লিখতে বলেছিল বাংলায়, এটাতে মার্কস ছিল 15। নেক্সট হচ্ছে রিপোর্ট ইংলিশে লিখতে বলেছিল, একটা নর্মাল ফায়ার ইনসিডেন্ট একটা গোডাউনে হয়েছে, সেই গোডাউনের ফায়ার ইনসিডেন্ট নিয়ে 15 নম্বরের একটা ইংলিশের রিপোর্ট রাইটিং ছিল। আর ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন 20 নম্বর, সেটা আগেই অলরেডি বললাম। আর নেক্সট হচ্ছে একটা রিপোর্ট লিখতে বলেছিল যে করোনা ইনসিডেন্ট তোমার গ্রামে বা তোমার লোকালিটিতে বাড়ছে, তো সেটার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেই নিয়ে একটা রিপোর্ট লিখতে বলেছিল, এটাতেও 15 নাম্বার। ঠিক আছে, দেখো আমাদের চ্যানেলের এই ভিডিওটা 10 most important report writing topic for 2020 ICDS main and clerkship main. তো এখানে 10টা টপিক আমার দেওয়া ছিল, আমি এই ভিডিওটার লিঙ্ক তোমাদের দিয়ে দিচ্ছি নিচে, তোমরা ভিডিওটা অবশ্যই ICDS candidate দেখে নিও। দেখো ভিডিওটাতে আমি কোভিড-19-এর ইম্প্যাক্ট পড়ে যেতে বলেছিলাম, তোমার ভিডিওটা শুনলে বুঝতে পারবে। কোভিড-19-এর বিভিন্ন এফেক্ট আমি দিয়েছিলাম, মাইগ্রেন্টসদের উপর কি প্রভাব, এই যে মাইগ্রেন্টসদের উপর কি প্রভাব রয়েছে কোভিড-19-এর, এখানে আমি ওয়ার্ড দিয়ে দিয়েছিলাম, বিভিন্নভাবে আসতে পারে। তো মাইগ্রেন্টসদের উপর প্রভাবটা কিন্তু এসে গেছে। আর যেটা ইংলিশে রিপোর্ট এসেছিল সেখানেও কিন্তু কোভিড-19-এর যে সচেতনতা, কোভিড-19 কি এবং ইংলিশের যে রিপোর্টটা সেটাতেও কিন্তু কোভিড-19 বেড়ে যাচ্ছে, সেটাকে কি করে প্রতিরোধ করা যেতে পারে সেটা নিয়ে রিপোর্ট, এবং মাস্ক এবং স্যানিটাইজারের সচেতনতার জন্য আরেকটা রিপোর্ট, মানে টোটাল 3টে এখান থেকে এসছে। তো আমি এখানে সবগুলো টপিক বলে দিয়েছিলাম। আর যে ফায়ার ইনসিডেন্ট এসেছিল সেখানে আমি বলে দিয়েছিলাম যে ইনসিডেন্টাল রিপোর্টগুলো একটা টাইপ পড়ে যাবে, যে কোনো ফ্যাক্টরিতে আগুন লেগেছে বা কোথাও সাইক্লোন হয়েছে, কোথাও ফ্ল্যাট হয়েছে, ঠিক আছে। তো আমার এই 10টা টপিক থেকে কিন্তু যারা ফলো করেছিল তারা অবশ্যই প্র্যাকটিস করেছিল, তারা অবশ্যই লিখতে পেরেছো।
তো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তো কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই আমাদের চ্যানেলে এসে তোমাদের কমেন্ট জানিও, তোমাদের কমেন্ট জানিও। Thank you friends, শেষ করছি। এবং ICDS ক্যান্ডিডেটটা ভালো করে, তো thank you friends, শেষ করছি। তো এখানেই শেষ করছি, thank you. তো এখানেই শেষ করছি। তো এটুকুই বলার ছিল বন্ধু, তো এটুকুই বলার ছিল, thank you. তো এটুকুই বলার ছিল, thank you.